তো আসসালামু আলাইকুম গাইস। তো আপনাদের কাতার সময়ে কিছু কথা বলবো। আপনারা যারা নতুন কাতার আসতে চাইতেছেন, কাতার কি কাজ কাম আছে না নাই, কাজ কামের কি অবস্থা, কাজ কাম গেলে করতে পারবো বা কোন ভিসা আসবেন কাতার, এই সম্পর্কে কিছু আলোচনা করবো আপনাদের সাথে। তো কাতার আসলে অবশ্যই আপনি একটা কোম্পানি ভিসা আসবেন। কাতার আসলে অবশ্যই কোম্পানি ভিসা আসবেন। কাতার বর্তমানে কাজ কাম খুব কম। কোম্পানি ভিসা আসলেও দেখা যায় কোম্পানি ভিসায় বেতন একটু কম হবে, তাও অনেক ভালো আর কি। আর আপনি যদি ফ্রি ভিসা আসেন, দেখা যায় আপনাকে কাজ কাম খুঁজে নিতে হবে, কাজ কাম থাকবে না, দুই মাস থাকবে, চার মাস থাকবে না, এরকম। তো আপনারা অবশ্যই কাতারে আসলে ভালোভাবে জানবেন, শুনবেন, তারপর কাতার আসবেন। বর্তমানে কাতার অবস্থা একটু খারাপ, কিন্তু সম্ভবত সামনে অবশ্যই ভালো হবে। বোঝা যায় যে সম্ভবত সামনে একটু ভালো হবে কাতার, এরকম বোঝা যায় আর কি। তো অনেকে আছে দেখা যায় কোম্পানি ভিসা বলে, কোম্পানি ভিসা বলে টলে আবার নিয়ে আসে, নিয়ে আসে আবার ফ্রি ভিসায় কাজ করে, ঠিক আছে। তো আপনারা অনেক ভালোভাবে যাচাই বাছাই করবেন, করার পর তারপর আসবেন। অনেক দালালে আছে, দেখা যায় আপনাকে বলবে যে সমস্যা নাই, কোম্পানি ভিসা, তুমি আসো, কাজ কাম সবসময় থাকবে, কোম্পানির কাজ কাজ তোমার থাকা খাওয়া কোম্পানি, সবকিছু কোম্পানি। তো আপনারা এই ভুলটা করবেন না, ঠিক আছে। ভালোভাবে যাচাই বাছাই করবেন। যদি আপনার কাতারে কোনো লোক থাকে তার সাথে কথা বলবেন, বলার পরে শুনবেন যে আসলে কি কাতারে কাজ কাম কি আছে না নাই, বা কি সব কোম্পানি আমার একটা কোম্পানির কথা বলছে, কোম্পানিটা কি আছে কি নাই, এরকম সবকিছু যাচাই বাছাই করবেন, ঠিক আছে। তো যাচাই বাছাই করার পরে আপনারা অবশ্যই তারপর আসবেন। তো কাতারে অবশ্যই যদি আপনি ফ্রি ভিসা আসতে চান, ফ্রি ভিসা আসলে আপনাকে একটা বিষয় জানতে হবে, কাজ। সেটা হলো কাজ। আপনি কাজ জানলে কাজের অভাব থাকবে না, ঠিক আছে। এখানে দেখা যায় প্লাম্বারের কাজ আছে, ওয়েল্ডিং এর কাজ আছে, ইলেকট্রিশিয়ান কাজ আছে, অনেক রকম কাজ আছে। তো আপনি যদি যে দেশ থেকে আসেন না কেন, বাংলাদেশ বা ইন্ডিয়া, যেখান থেকে আসেন না কেন, আপনি অবশ্যই একটা কাজ শিখে আসবেন। তো আপনি যদি কাজ শিখে আসেন, আপনার কাজের অভাব হবে না। কাজ শিখে আসবেন, কাতারে আপনার কাজের অভাব হবে না, ঠিক আছে। তো ফ্রি ভিসা আসলে অবশ্যই কাজ শিখে আসবেন। কাজ শিখে আসলে আপনার কাজের অভাব হবে না। তো আমি এখন আছি এখানে কাতার, কাতারের একটা মাঠ। এখানে ফ্রি ভিসার লোক আসে অবশ্যই। এখানে ফ্রি ভিসার লোক মানে যেগুলা ফ্রি ভিসায় ওইগুলা এই, এই জায়গায় এসে আর কি কাজ ইয়ে করে। এ- এখানে এই যে এখানে এসে কাজ ইয়ে করে, ঠিক আছে। এই জায়গায় এসে আহ, এই এই জায়গায় এখানে গাড়ি আছে, অনেক গাড়ি আছে, এগুলা গাড়ি দিয়ে আর কি লোক নিয়ে যায়, ঠিক আছে। তো এখান থেকে ফ্রি ভিসার লোক নিয়ে যায়। আর কোম্পানি ভিসা হলে কোম্পানি ডাইরেক্ট গাড়ি আছে, কোম্পানি সবকিছুই কোম্পানি ড্রাইভার নিবে। তো কোম্পানি আপনাকে গাড়িতে নিয়ে যাবে, গাড়িতে থুয়ে যাবে, সবকিছু কোম্পানি করবে, থাকা খাওয়া সবকিছু কোম্পানি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যদি আসেন অবশ্যই একটু যাচাই বাছাই করে আসবেন।
তো আমার এই চ্যানেলটা নতুন, আপনারা আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে এটি আপনার পাশে থাকবেন। এই বলে আমার কথা শেষ করতেছি। ভালো থাকবেন সবাই।